আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব সকাল সকাল চলে আসলাম সদরঘাট লঞ্চ ঘাটে। এটা ছিল আমার হাজব্যান্ডের অফিসের, that mean বুয়েটের সব কর্মকর্তা কর্মচারীর পিকনিক। এখানে এসে আমরা বড় বড় ঢাকা টু বরিশালের অনেক লঞ্চ দেখলাম, যেমন পর্বত 1, পর্বত 18 ও মানামি। আমাদের লঞ্চটা ছিল মানামি। আমাদের জার্নি ছিল ঢাকা টু চাঁদপুর উদ্দেশ্যে। সবাই আস্তে আস্তে লঞ্চে উঠছিল। তারপর আমরা তিনতলায় 311 নাম্বার কেবিনে আগ থেকে বুকিং দিয়ে দিলাম। এর জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়েছিল। এটা মানামি লঞ্চের আউটলুকিং। তারপর আমার ছেলে কেবিনে বসে আমার সাথে কথা বলছে, তার খুব ভালো লাগছে। এবং বড় বড় লঞ্চ দেখেছে, এটা আমার সাথে শেয়ার করছে। এটা ছিল আমাদের 311 নাম্বার রুম।
এটা ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। ছিল দুটো পরোটা, একটা হালুয়া, একটা সবজি, একটা ডিম, একটা পানির বোতল। এটা ছিল পুরান ঢাকা চান্দা রেস্টুরেন্ট। এরপর আমি আর আমার মেয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম। সাথে আমার ছেলে আসলো, সে দুই আঙুল দেখাচ্ছে। আমার মেয়েও ক্যামেরাকে হাই বলছে। পিছনে আমার হাজবেন্ড বসেছিল। এরপর পেয়ারা আসলো, সবাই পেয়ারা মাখা খাচ্ছিল। আমিও পেয়ারা মাখা নিয়েছিলাম, বাট ওইটার ভিউটা করতে ভুলে গিয়েছি। এরপর আমরা রুফ ফ্লোরে গেলাম, যেখান থেকে দেখলাম লঞ্চ চালকরা তাদের লঞ্চ চালাচ্ছে। তাদের একটু ভিউ নিলাম, তারা কীভাবে লঞ্চ চালাচ্ছে। তারপর আমরা চানাচুর মাখা নিলাম। আমি, আমার মেয়ে চানাচুর মাখা খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল।
তারপর আমি লঞ্চের নিচতলায় চলে আসলাম। এক কাপ চা নিলাম, চা খাচ্ছি আর নদীর দিকে তাকিয়েছিলাম। তারপর লঞ্চের ভিতরে লাঞ্চের ডেকোরেশন চলছিল, টেবিলগুলো সাজাচ্ছিল, সেগুলোর একটু ভিউ নিলাম। এটা ছিল লাঞ্চের নিচতলায়, খাবারের অ্যারেঞ্জমেন্ট করছিল। পরিপূর্ণ ভালোই লাগছিল। আমাদের খাবার ছিল প্যাকেজ সিস্টেম। তো তারপর আমি উপরে চলে গেলাম, দেখলাম আচার আসলো। আমি চালতার আচার নিলাম, খুব টেস্ট ছিল এবং দেখতেও খুব ভালো লাগছিল।
এখান থেকে লাঞ্চের খাবার সংগ্রহ করতে হচ্ছিল। এখানে টোটাল 800 প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল। 12টার মধ্যে আমাদের প্যাকেটগুলো বুঝিয়ে দিচ্ছিল, যার যার টোকেন দিয়ে তার তার প্যাকেট। আমাদের লাঞ্চের প্যাকেট চলে আসলো। প্যাকেটের ভিতরে ছিল কাচ্চি, উপরে একটা রোস্ট ফ্রাই ক্রিস্পি, সাথে ছিল পানির বোতল আর একটা ড্রিঙ্কস। এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। পরিমাণে অনেকটাই ছিল। এরপর আমরা লঞ্চে সূর্য ডোবা দৃশ্য দেখার জন্য সূর্যের দিকে তাকিয়েছিলাম। এত ভালো লাগছিল, তাকিয়ে থাকতে থাকতে অন্যরকম হয়ে গিয়েছিলাম।
ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।